হে গাইস, শুভ সকাল। So good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এইচডির ফ্যামিলি মেম্বার্স। বেসিক্যালি ব্যাপারটা হলো তো ভাই, এখনও পর্যন্ত আমি ঘুমাইনি, ঠিক আছে? কারণ রাতে একটা মুভি দেখছিলাম, ভেনম the last dance, এই মুভিটা দেখছিলাম। তো দেখতে দেখতে সকাল হয়ে গেছে, এখনও পর্যন্ত ঘুমাইনি। এখন আমি যাবো ভাই ঘুমাতে। এখন ঘড়ি কাটায় কটা বাজে জানো? এখন ঘড়ি কাটায় বাজে ভাই ঠিক 5টা বেজে 34 মিনিট। স্বাভাবিক। এবার তোমরা বলো, রাতে এডিট করা কমপ্লিট হয়েছে আমার দুটোর সময়। দুটোর সময় এডিট কমপ্লিট করে আমি দুটোর সময় মুভি দেখতে বসলাম। মুভি দেখে দেখে এই জাস্ট শেষ করলাম আমি। শেষ করে জাস্ট বাথরুমে বেরোলাম। এখন ফ্রেশ হয়ে যাবো আমি ঘুমাতে। ঘুম থেকে উঠবো 12টা 1টার সময়। এটাই ভাই আমার জীবন, ঠিক আছে? তোমরা অনেকে বলো আমি লেট করে ঘুম থেকে উঠি, লেট করে ঘুম থেকে উঠি, এটাই ভাই মেন কারণ, ঠিক আছে? আমি তেমন একটা মুভি দেখি না, ঠিক আছে? যখন নতুন কোনো মুভি রিলিজ করে তখন হলে গিয়ে দেখি। তো কালকে ভাবলাম চলো একটা মুভি দেখি। তো দেখতে দেখতে সকাল হয়ে গেল। তো এখন যাবো ভাই ঘুমাতে। আমি ঘুম থেকে কখন উঠবো আমি জানি না, যখনই উঠবো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো এখন যাবো ঘুমাতে আমি, let's go. ঘুম থেকে উঠে তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি। ঘর পুরো অন্ধকার, মালটা ঘুমায় দেখো কীভাবে। ঘুমানোর স্টাইল দেখেছো? ঘুমানোর স্টাইলই টোটালি আলাদা। এসি না চালালে এখন ঘুমাতে পারবো না। 24 ঘন্টা গেছে তেমনভাবে এসি চালানো হয়নি। এখন যদি না চালাই তো না ঘুমাতে পারবো না। ব্যাস 22-এ দিলাম, দরজাটা বন্ধ করি, এসির হাওয়া বেরিয়ে যাবে না। ব্যাস, তো চলো ঘুম থেকে উঠে কথা হচ্ছে তোমাদের সাথে।
2,000 years later.
All right guys, good morning. So এখন ঘড়ি কাটায় কটা বাজে জানো? তো এখন ঘড়ি কাটা বাজে 1টা বেজে 51 মিনিট, ঠিক আছে? তো এখন আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে এখন খেতে বসলাম। আজকে যেহেতু শনিবার সেই জন্য বাড়িতে নিরামিষ রান্না হয়েছে।
আর পয়লা বৈশাখে খাবি।
কেন?
কালকে, আজকে শনিবার, কালকে রবিবার খাবি না, সোমবার ঠাকুর মাথায় নিয়ে স্নান করবি না।
আচ্ছা, এখানে আছে ভাই বেগুন ভাজা, আর এখানে আছে দুধ, আর এখানে আছে সোয়াবিন। শনিবার এগুলোই হয় আমাদের বাড়িতে, ঠিক আছে? তো যাই হোক, চলো, খুব জোরে খিদা পেয়েছে। 5টার সময় শুতে গেছি, তো 5টার সময় শুলেই কি ঘুম আসে না, ওই ঘুমিয়েছি 6টার দিকে, এখন বাজে 1:30, ঠিক আছে? তো চলো এখন জাস্ট ঘুম থেকে উঠে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করিনি, খুব জোরে খিদা পেয়েছে।
ও কাকি, তোমার ছেলের গলা খালি কেন?
শুধু ছেলে বলে কি, দাঁড়া আমি বলছি, ছেলে বলে কি, ওমা আমার কি দেশো কি দেশো, এই সব আমার ছেলে, তবুও আমার ছেলের বুঝাতে পারি না, ওর নতুন করে খালি বলে বানাই দাও বানাই দাও।
হ্যাঁ বলো।
এই যে সব।
আরে ওর যখন রাস্তায় বেরোয় না, বন্ধু বান্ধব সবার গলায় শোনাচ্ছেন, ওর গলায় রূপচ্ছেন, তাই তাই ওরে বলছি যে আজকে শোনাচ্ছেন পরে বেরোবি।
মা আমার কি দাও, এই যে না তখন করবি না, খুলবি না, বলো তো তো
দাঁড়া দাঁড়া, তাহলে খুলে নে।
ওরে বাপ রে বাপ,
খুলবি না।
দেখো আজকে শোনাচ্ছেন বাড়াচ্ছে।
শোনাচ্ছেন দুটো আংটি, পায়ে নুপুর, এ না নুপুর তুমি এটা পরে
আংটিটা কেমন লাগছে?
আমি কি ডায়মন্ড বসানো নাকি?
Yes, diamond.
না না,
কোহিনুর বসানো বলো।
বাবা কারোর জন্য দিয়ে আসে না।
তোমার চেন পরাইয়া মামির কিন্তু হাতের তলায় থাকবে মামির জীবন, কারো যেন দিয়ে আসে না, এটাই কথা।
আমি সত্যি আমি সাহস করে দিয়েছি, সাহস পাই না যে আজকাল ছেলেবেলাকে বিশ্বাস হয় না তো, কোন সময় ভুলভাল করে কারে ভালো লেগে গেলে দিয়ে আসি। আমার এক
এই কেস করেছে।
দেখ দাঁত দিয়ে কাটিয়ে নে না একটু কাপড়। হ্যাঁ টিফিন করে নে না, খাওয়া ভালো।
তাহলে এবার কেমন লাগছে ছেলেকে? হ্যাঁ।
বাবা গলার মধ্যে পড়ে ফেলো, ভয় লাগে আজকের দিনে ভিড় ভাট্টা না।
বাবা গলার মধ্যে বেজে ফেলবো। ও তোর কাছে খুচরো পয়সা আছে না?
অলরেডি গাইস, বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো ফাইনালি এসেছিলাম একটু ভাই মাঠে, যেখানে আমার মা গরু নিয়ে আসে। আমি দেখতে চাইছিলাম যে আমার মা গরু নিয়ে যায়টা কোথায়। খালি এসেছি তো আমি মাঠে, বাট আমার মাকে আমি খুঁজে পাচ্ছি না। তো ভেরি কাটা হয়েছে, ঠিক আছে, এখন শুধু মাঠে চারি সাইডে শুধু ভেরি আর ভেরি, এর মধ্যে মাছ আছে কিন্তু। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ওইদিকে অনেক না গরু রাখছে, ঠিক আছে, ওইদিকে গেছে, ওই একটা ভেরি, এই একটা ভেরি, এই একটা ভেরি, আর ওই সাইডে আরও ভেরি আছে, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আমার মা রয়েছে কোথায় সেটা তো আমি জানি না, গরু নিয়ে গেছে আমার মা, বুঝলে তো। তার ওইদিকে যাবো বা কী করে, ওইদিকে না ওই যে সব ধান লাগানো, দেখেছো, সব ধান লাগানো, ওই পারে যেতে গেলে আমার ধানের মধ্যে দিয়ে যেতে হবে। আমার ভাই ভয় করছে ওইদিকে যাবোটা কী করে। আমার মা ভাবো তাহলে কোথায় গরু নিয়ে আসে ভাই সাব। ওই যে সব দেখতে পাচ্ছ, ওই সাইডে সব গরু। ওই যে আমার মা কি এই ভেরিতে আছে? এই ভেরিতে তো আমি জুম করে দেখতে পাচ্ছি না, কেউই তো নেই দেখতে পাচ্ছি এখানে। ওখানে একটা ভেরি কাটা হচ্ছে নতুন। ভাই আমি ভাই খুঁজে পেলাম না, অনেকক্ষণ জুম করে দেখলাম, আর মানে আমার ফোনের ভিডিও ক্যামেরা দিয়ে যতদূর জুম করা সম্ভব ততদূর দেখলাম, বাট আমি মাকে খুঁজে পেলাম না। এত বড় বিল তো কোথায় খুঁজবো ভাই বলো তো। যাই হোক, তো এখন কিন্তু এই গাড়িটা আমি চালাচ্ছি। সত্যি কথা বলতে না, স্কুটিতে প্রচুর মাইলেজ কম দেয়, প্রচুর মাইলেজ কম দেয়। একটা গাড়ির থেকে স্কুটিতে বেশি মাইলেজ কম দেয়, ঠিক আছে। কালকে 500 টাকা তেল বলেছিলাম, এখন অর্ধেক রয়েছে। আর সবথেকে বড় ব্যাপার কি বলতো, গাড়ির পার্টস পর্টস তো দেবে 25 তারিখে, আজ হচ্ছে 12 তারিখ, মানে 25 তারিখে গাড়ি আমার পার্টস পর্টস তো দেবে, তারপর আমি নিয়ে যাবো ওখান থেকে গ্যারেজে, ওখান থেকে আবার দুদিন লাগবে আমার গাড়ি সারতে। মানে ভাই সত্যি কথা বলতে আমি আমার গাড়িটাকে খুব মিস করছি। আমার গাড়ির নাম কি দিয়েছিলাম লাকি, বাট আনলাক হচ্ছে, সব কিছু আনলাকিভাবে হচ্ছে। আমি ভাবছিলাম গাড়ি কিনবো কিনবো কিনবো, বাট মা বাড়ির থেকে বারণ করলো যে গাড়ি নিতে হবে না এখন, যা টাকা আছে নিজের কাছে রেখে দে, যা টাকা লাগে গাড়িটা সার, বাট গাড়িটা কিনতে হবে, নতুন কোনো গাড়ি কিনতে হবে না। যা আমার মা আমাকে এইভাবে উদাহরণ দিল, আজকে যদি আমার শরীর খারাপ হয় তো তোরা আমাকে ফেলে দিবি, তোর বাবাকে নতুন একটা বিয়ে করতে বলবি।
আচ্ছা হ্যাঁ, তাও তো ঠিক, এটা তো করা যায় না, তোমার যতই শরীর খারাপ হবে তোমাকে ঠিক করা হবে, ডাক্তার দেখাতে হবে। তো এটাও তো গাড়ি আমার, যাকে আমি ভালোবাসি, ওটার এখন শরীর খারাপ হয়েছে, তো ওটাকে ঠিক করতে হবে, ওটা ফেলে দিলে তো হবে না, না? তো হচ্ছে মেন ব্যাপার। মা ভালো এইভাবে বোঝালো, ঠিক আছে। তো দেখা যাক গাড়ি কতদিন দিই, ততদিন এই গাড়িটা নিয়ে চালাতে হবে। এই গাড়িটা নাও নিয়ে চালাতে পারি, কারণ যার গাড়ি তাদের তো আবার লাগতে পারে না দরকারে, ঠিক আছে। তো দেখা যাক কী হয়।
2 hours later.
Guys এখন ব্যাপারটা কী বলো তো, এখন ঘড়ি কাটা বাজে 12টা বেজে 25 মিনিট। এখন আবার ক্রেভিংস উঠলো হচ্ছে ভাই চা খাওয়ার জন্য। ভাই ছেলে মানুষ ভাই, রাত একটা হোক দুটো হোক ভাই, যখন যেই জিনিসটা ক্রেভিংস জাগবে সেই জিনিসটা তখন পূরণ করতে হবে, ঠিক আছে। হচ্ছে মেন ব্যাপার। এখন যাচ্ছি ভাই একটু চা খেতে, তো চলো। তো এটা এখন আমার কাছে, এটাই আমার কাছে এখন গাড়ি আমার, ঠিক আছে। Because আমার গাড়িটা এখন আমার কাছে নেই, কি আর করা যাবে, যা আছে সেটা নিয়ে চলতে হবে। সবই হলো সময়ের কাছে সব হার মেনে যেতে হবে। ওঠ,
কান্না করছে।
কোথায় কান্না করছি, ওঠ। তো অলরাইট গাইস, যাই হোক না, আজকের ভিডিওটা একটু আধখাপচা আধখাপচা হয়ে গেছে। কোথায় কি করেছি, বাল করেছি, ল্যাওড়া করেছি, কবের ভিডিও আজকে অ্যাড করেছি টেরই পাইনি। কারণ কি একটাই ভাই, আজকে আমি ল্যাদ খোর হয়ে গেছিলাম। আজকের দিনে আমি কি করেছি কিছুই ভালো লাগেনি ভাই। মানে সে এমন এমন দিন আসে না যে একটা দিন ভালো লাগে না, মানে কোনো কোনো একটা দিন ভালো।
হুম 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 হুম।
কি বাল বলছিস বোকাচোদা। আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছি, এখানে শুয়ে রয়েছে, শুয়ে দেখায়। আয় কাছে আয় ভাই, আয় এখানে আয়।
গার্লফ্রেন্ডকে ভাই বলছো ব্রেকআপ।
বাগাল আয়, এটা তুই উল্টো হতো মালিশ করে দেবো না, মালিশ কর।
এই তুমি উল্টো, আমি দিচ্ছি উল্টো।
ও ক্যামেরাটা অফ করে নি তারপর। তো গাইস মানে আজকে না একটু ভালো লাগছিল না, মানে কি করবো না কিছুই বুঝতে পারছিলাম না, তো সেজন্য বেশি কিছু আমি ব্লগটা কন্টিনিউ করিনি।
মুততে যাবো, চলো না।
চলায় জিনিস আমার ভয় লাগে, আমারও মাঝে মাঝে ভয় লাগে, কারণ আমার না আমাদের এখানে
বাইরে দিয়ে ক ক করে আওয়াজ আসছে, আর মুত এসে চলে গেছে আমার।
ইয়ে এসির ইয়ে ওই এসির ইয়ে আছে না, এসি চলছে, এসির মেশিনটা বাইরে চলছে না, তাই।
জোর জোর করো।
जो ख्वाबों ख्यालों में सोचा नहीं था तू न जाने। যাই হোক, जो भी हो গাইস, চলো कोई नहीं, ঠিক আছে। তো চলো গাইস, এখন আমি টর্চ লাইট নিয়ে বাইরে বেরিয়েছি, ভয় লাগে একা একা মাঝে মাঝে বাইরে বেরোতে।
হ্যাঁ, পাখিরা জেগে গেছে আর আমরা এখন ঘুমাবো।
তো কি পাখিরা জেগে গেছে? কোন পাখি? তো নিচের ভাই,
আমার পাখির যখন
তোর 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 ভাই কি করছে?
এই গান নেমেছে, কিসে লাগছে।
হ্যাঁ ভাই মুত তাড়াতাড়ি।
ক্যামেরাটা অফ করো, তোমার উপর ভরসা নেই।
ঠিক আছে। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, ওই যে ভূত ডাকছে, ঠিক আছে। আর এখন আর এখানে বাইরে বেশি থাকা যায় না, মুতে মুতে ঘরে যেতে হবে, ঠিক আছে। তো ওই যে শিয়ালে না কিসে ডাকছে ভাই আমি জানি না। তো চলো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে পরদিন সকাল 8টার সময়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তাড়াতাড়ি মো, তাড়াতাড়ি মো, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা বিষয়, তাদের জন্য take care bye, love you.